আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট নতুন হাটে দর্শক হচ্ছে রিয়াদ এগ্রো কিছু কালেকশন দেখাচ্ছে রিয়াদ ভাইয়ের। প্রত্যেকটা সব রিয়াদ ভাইয়ের কালেকশন, সব রিয়াদ ভাইয়ের কালেকশন। দর্শক মাথা নষ্ট কালেকশন দেখে। তো আমি বেশি দেরি করবো না, সংক্ষেপে এরকম দু একটা সার বাছুরের দাম জানবো, বাছুরগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে একটা আইডিয়া নিব। তো যেহেতু রিয়াদ ভাই ডাইরেক্ট রিয়াদ এগ্রোর ওনার, উনি মালিক, ওনার সঙ্গে কথা বলি যে কত দামে কেনা বেচা হবে, প্রত্যেকটা জাত মান আগে দেখাবো, তারপরে প্রত্যেকটা গরুর দাম জানাবো ইনশাল্লাহ। অবশ্যই হ্যাঁ, দাম থাকবে না করতে। সালাম আলাইকুম রিয়াদ ভাই, আজকে অনেক কালেকশন দেখতেছি, কত পিস ছিল?
ভরপুর কালেকশন ভাই।
ছিল কত পিস?
কালকে দুই গাড়ি লোড দিছি ভাই,
দুই গাড়ি, মাশাআল্লাহ। তো মাশাআল্লাহ, এটা
কালকে 20টা করে গেছে ভাই, এক জায়গায় 12টা, এক জায়গায় 8টা।
হাটে মানে নিয়ে আসছিলেন কতগুলা, বিক্রি হলো কত?
হাটে নিয়ে আসিনি ভাই, এলা সকালবেলা ভোর 5টার দিকে আসে হাটে কিনেছি ভাই।
ওরে দাদা একটু এই পাশে আসো রিয়াদ, দেখি দর্শক একটু এই পাশে দেখানোর চেষ্টা করতে। রিয়াদ ভাই প্রথম থেকে আগেটা জানা, পাকড়াতে দাম জানা শুরু হোক, দাম জানাবো না আগে।
ভাই মাত্র গরু প্রতি 500 টাকা করে লাভ ভাই, গরু প্রতি 500 টাকা করে লাভ।
গরু প্রতি 500 টাকা লাভ দেয়, কাস্টমার গরু পাবে
রমজান উপলক্ষে মাত্র 55,000 টাকা লটে করে দিব ভাই, একবারে।
মাশাআল্লাহ। দর্শক একটু দেখাও রিয়াদ, তুমি এখানে কোয়ালিটি দেখাও, কোয়ালিটি দেখাও। ইয়েস জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই গরু হলো দর্শক মাশাআল্লাহ কোয়ালিটি থাকতে হবে।
খালি গরু হলে হবে না, গরু জাতমান কোয়ালিটি থাকতে হবে।
সেটা 2 নাম্বার দর্শক, এগুলো আমি দেখাচ্ছি, কত কোয়ালিটি দেখাচ্ছি, তারপরে দাম দর আরও জানবো যে কিছু রিয়াদ ভাইয়ের সাথে কমিশন, অনেক কমিশন থাকবে ইনশাল্লাহ। ওরে দাদা মাশাআল্লাহ, নাভি কম্ব দেখছেন একের একের। ইয়েস হ্যাঁ রিয়াদ ভাই 3 নাম্বারটা, হ্যাঁ দর্শক 3 নাম্বারটা।
এই যে 3 নাম্বার,
দর্শক একটু সমস্যা তো চাপের মধ্যে দেখা যাচ্ছে না মাশাআল্লাহ। 4 নাম্বারটা রিয়াদ ভাই, সবগুলো একটু সব হ্যাঁ তরতাজা ব্যাগ, সুস্থ সবল তরতাজা।
সুস্থ সবল তরতাজা গরু ভাই,
দর্শক আমি যতদূর পারতেছি দাম দর জানার শোনার চেষ্টা করবেন ইনশাল্লাহ অবশ্যই। তো রিয়াদ ভাই কালেকশনের শেষ নাই, কালেকশন দেখে তো আসলে ভরপুর
কালেকশনের শেষ নাই, প্রত্যেকটা গরু গলা কম্বল নাভি দেখাবেন ভাই।
মাশাআল্লাহ। অবশ্যই সব দেখাচ্ছি, সব দেখাবো ইনশাল্লাহ।
ভাই গরুগুলা নিচ থেকে দেখা, নিচ থেকে দেখা, নিচ থেকে উপর পর্যন্ত গরুগুলা দেখা। একটা গরু খুদ পালে গরু নেওয়া লাগবে না,
হ্যাঁ ইনশাল্লাহ দর্শক নিস, হ্যাঁ অবশ্যই দর্শক একটা গরু খুদ পালে গরু নেওয়া লাগবে না এটা।
গরুর মধ্যে কোনো খুদ থাকে এক গরু দেখার পরে পাবে।
তবে এই মালটা আমার পছন্দ হয়েছে।
বাচ্চা বাচ্চা এরা
আচ্ছা রিয়াদ ভাই এই মালটাকে সিঙ্গেল নিয়ে তাহলে কত টাকা গুনতে হবে?
65,000 ভাই।
65,000 মাশাআল্লাহ। দর্শক দেখা একটু, যেগুলা মাল 100-র মধ্যে 100 মাল, 100 মানে দেখতে মনে হবে যে একেবারে ছোট্ট মোটো একটা ব্রাহ্মার বাচ্চা, এত সুন্দর, এত সুন্দর কোয়ালিটি।
মাল এটা মাল উনি যেহেতু লটের ভিডিও করে ভাই, আমার লটের সঙ্গে দামের সঙ্গে গরুগুলোর সঙ্গে অফার যদি পাই তাহলে কিনবে, নাহলে কিনবে না ভাই।
ওকে ভালো লাগছে কথা রিয়াদ ভাই, কথা ভালো লাগছে। তো তারপরে একেবারে
গরু হলে হবে না ভাই, যত ইউটিউবার আর যত খামারি আছে সবার সাথে চ্যালেঞ্জ থাকবে রিয়াদ এগ্রো ফার্ম, সবার সাথে
অবশ্যই আমি সবাই বলছি তো রিয়াদ ভাই আরেকটা কথা বলি, তো যে লটটা দেখলাম যে দামটা তুমি প্রথম থেকে বললে, এর থেকে কোনো সুযোগ থাকবে না এটা
ভাই। সুযোগ বলতে কি মনে করেন যে এই গরুগুলো তো আমি বললাম ভাই 500 টাকা করে অপশন লাভ রাখছি রোজার মাসে 500 টাকা করে লাভ।
মানে রোজার মাসেও 500 টাকা।
যেহেতু এই গরুগুলো মনে করেন যে হাটেই কিনছি, বেশি লাভ করতে হবে না।
জি অবশ্যই বুঝতে পারছি দর্শক। হ্যাঁ রিয়াদ ভাই বলছে একবার রোজার মাসেও তো একবারে রোজা থাকে, পার পিস 500 টাকা করে লাভ চাচ্ছে, এগুলো পার পিস 500 টাকা করে লাভ, একবারে 500 টাকা করে পার পিসে লাভ।
তো রিয়াদ ভাই আপনার নাম্বারটা আগে বলবেন।
নাম্বারটা হচ্ছে 017 17 50 22 39।
01717 50 22 39। আপনার খামারের ঠিকানাটা বলবেন রিয়াদ ভাই।
আমার ফার্মের ঠিকানা হচ্ছে জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, মাতকুর গ্রাম, অর্থাৎ হিলি স্থলবন্দরের পাশে।
দর্শক ডাইরেক্ট একবারে ইন্ডিয়ান হিলি বর্ডার সংলগ্ন আমাদের এই রিয়াদ অ্যাগ্রো। তো রিয়াদ ভাই ঠিক আছে, ভালো থাকেন। আর দু একটা অন্য অন্য বাছুরের দাম দেন।
ঠিক আছে।
দর্শক রিয়াদ ভাইয়ের মার্শাল্লাহ, এই দেখেন এই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত বেশ কয়েকটা সুন্দর সুন্দর বাছুরের দাম দর জানানোর চেষ্টা করলাম। তো আরও কিছু দাম দর জানাবেন ইনশাল্লাহ, সুন্দর সুন্দর মানে। এই যে দেখেন আগুন, ভাই কত দাম রাখছেন আগুনের?
45, 145।
ওই এটা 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 একটাই জোড়া। দর্শক জোড়ার দাম রাখছে 145 মার্শাল্লাহ। নাভি কম্বো ভালো আছে। এটা তো কেউ সিঙ্গেল নিতে চাই কেমন দাম করতে হবে? সিঙ্গেল নিলে 70 নিতে হবে না দর্শক, সিঙ্গেল নিলে 70-এর নিচে হবে না মার্শাল্লাহ। তো আপনারা দেখবেন,
আপনার চ্যানেলের নাম কি?
চ্যানেল নাম হচ্ছে কৃষি বাজার উইথ হেলাল, নাম কৃষি বাজার উইথ হেলাল,
কৃষি বাজার উইথ হেলাল।
হেলাল ইয়েস। দর্শক মার্শাল্লাহ, দর্শক এখানে একটা জোড়া আছে, এখানে এই জোড়াটার একটু দাম জানবো, কেমন দাম রাখছে শুনবো অবশ্যই। তো সুন্দর, এই দুটো মার্শাল্লাহ সুন্দর বললে বলা যায়। যতদূর পারতেছি দর্শক আমি বলছি তো ক্যামেরা কাজ করতেছেন আজকে গরমে, এতটা গরম, রোদের তাপমাত্রা প্রচুর প্রচুর। কত কত দাম চাচ্ছেন এই জোড়াটা? 120। দর্শক 1,20,000 জোড়া দাম রাখছে। আরে বাবা রে, কাস্টমার দাম দর বলে কেমন? 10 ভাঙতে বলে দর্শক, 10 ভাঙতে বলে। 1,20,000 দাম রাখছে, 1,10,000 ভাঙতে বলে। তো বলছি এরকম অনেক আমদানি, আমি যতদূর পারতেছি দেখানোর চেষ্টা করতেছি মার্শাল্লাহ। এই যে পাকড়া দাম দর হচ্ছে। বড় ভাই এই জোড়ার দাম কত রাখছেন?
এই জোড়ার দাম মাত্র 100।
হ্যাঁ মাত্র 100। বাড়িপত্র কেমন দাম দিচ্ছে মনে হয়?
100 ভাঙে দিচ্ছে।
1 লক্ষ ভাঙে দিচ্ছে।
হ্যাঁ,
কত দিয়ে বেচা কেনা করা যাবে?
এই 95 96 হলে বেচা কিনা।
এই পাকড়াটা অনেকক্ষণ থেকে পাটির দেখাশোনা করতেছে, এটা আপনাদের?
ওটা হ্যাঁ আমাদেরই।
হ্যাঁ, এটার দাম কেমন রাখছেন?
এটার দাম 72,
72,000। তো অনেক পার্টিরা দেখাশোনা করতেছে, কত দাম বলতেছে?
65 পর্যন্ত বলে।
65 পর্যন্ত বলছে দর্শক, 65 পর্যন্ত বলছে ভাই, দেখা তো দেওয়া পারতেছে না। তো এটা মনে হয় কতর মধ্যে কেনা বেচা করা যেতে পারে?
এটা হাজার 8 68।
মানে 68,000 মার্শাল্লাহ। দর্শক 68,000 কেনা বেচা হলে হবে।
বাচ্চার গেট আপ দেখেন না,
হ্যাঁ গেট আপ দেখছি, গেট আপ ভালো, যেহেতু পাকড়া তো দর্শক গেট আপ সেট আপ সব ভালো মার্শাল্লাহ। ওই সাইডে আরেকটা আছে, ওটার দাম কেমন রাখছেন?
ওটার দাম 58।
দর্শক দেখাই একটু, না দেখালে আপনারা বুঝবেন না। 58,000 টাকা দাম রাখছে ভাইয়ের এটা। তো ভাইদের নাম্বারটা দিয়ে দিচ্ছে, ভালো লাগলে একটু ফোন দিয়ে যোগাযোগ করুন, ভাইয়ের এই কালেকশনগুলো দিতে পারবে। তো ভাই নাম্বারটা, হ্যাঁ নাম্বারটা বলেন।
018 19 26 14 95।
01819261495। দর্শক ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম, ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করুন। মনে হয় যে ভাইয়ের কাছে কালেকশন করে দেখলাম, এই যে দুটো আছে এখানে আছে, শেষ নেই। অনেক করে কালেকশন দেখানোর চেষ্টা করলাম, ভিতরে আর কালেকশন আছে, ধোকা পারবো না। মোবাইল ফোনের ক্যামেরা জব হয়ে যাচ্ছে, মানে জব, আর কোনো কথা বলতেছে না, মোবাইল ফোনের ক্যামেরা বন্ধ হয়ে যাচ্ছে, এমন অবস্থা হয়ে গেছে।
তো এখানে দেখেন বড় বড় আছে, এগুলো অনেক বড় বড়। তাহলে একটু দাম জানি আসে, কত করে দাম রাখছেন? সালামু আলাইকুম। তিনটা আছে আজকে,
না ভাই, গরু নিয়ে এসেছিলাম 9টা ভাই, আর 5টা আছে।
এখনো 5টা আছে।
হ্যাঁ 5টা, 4টা বিক্রি করছি।
তো এগুলা পার পিস কত করে দাম?
এগুলা পার পিস দাম পড়বে 70 করে।
পার পিস 70 করে। কাস্টমার কি দাম দর বলছে কিছু?
দাম বলছে ভাই 68, 65, 66।
আর যার যেরকম পর্তা বলছে।
হ্যাঁ বলছে
তো যেহেতু তুমি মহাজন মানুষ, একটা লিগাল তথ্য দেওয়া, এগুলা কতর মধ্যে কেনা বেচা হবে, একটা ফিক্সড দাম?
ওই 66 করে হলে দেওয়া পারবো। 3টা লাট।
66 হলে দেওয়া পারবে।
হ্যাঁ 3টা লাট হলে
দর্শক, তিনটা লাটে 66 হলে দেওয়া পারবে। দেখা একটু পিছন থেকে কোয়ালিটি। 66 তবে নেওয়া ভালো হবে দর্শক। ভাই যেটা বলছে মার্শাল্লাহ অনেক সুন্দর গঠন, সুন্দর মান বললে বলা যায়। 66 আপনারা দেখলে দেখতে পারেন, বিশ্বাস ঠকবেন না, মানে মাল দেখে বুঝতে পারলাম ঠকবেন না। অনেকে। তাহলে আমরা ভিডিওটা না বাড়ায় শেষ করে দিলাম। দেখা করবো নতুন কোনো একটা এরকম নয়তো ব্যবসাতে সুন্দর ভালো অন্যরকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
টাকা ব্যাংকে তুলে নিয়েছে।